বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একদিনের উত্তর জেলা সফরে এসে প্রথমেই কালাছড়া আরডি ব্লকের অন্তর্গত জেলা পঞ্চায়েত সম্পদ কেন্দ্রে রাজ্য সরকারের পঁয়তাল্লিশটি উন্নয়নমুখী প্রকল্পের উদ্বোধন করেন। সঙ্গে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল নাথ, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, মন্ত্রী টিঙ্কু রায় এবং উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ সহ আরও অনেকেই। সাধারণ মানুষের সার্বিক উন্নয়নের কথা চিন্তা করেই ওই উন্নয়নমুখী প্রকল্পগুলি হাতে নিয়েছে বর্তমান রাজ্য সরকার। এদিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
ব্লকের অন্তর্গত যেগুলো শুভ উদ্বোধন হচ্ছে বা শিলান্যাস হচ্ছে, তার মধ্যে দিয়ে সেটা পরিলক্ষিত হচ্ছে যে আমরাও গুটি গুটি পায়ে এগোচ্ছি, আমাদের রাজ্য এগোচ্ছে। আমি এবং আমাদের যাদব বাবু বা আমাদের বিশ্বদা যারা আমরা আগরতলাতে যাই, একটা সময় আজ থেকে পাঁচ বছর আগে আগরতলা যেতে ছ থেকে সাত ঘন্টা সময় লাগতো, যাবো কিনা তাও নিশ্চয়তা ছিল না। একটা আসাম আগরতলা রোড ছিল, যে রোড ধরে যাবো এই বর্ষার সময় আসলে মাটি ভেঙে রাস্তা বন্ধ হয়ে যেত, ঘুরে আসতে হয়েছে এরকম অসংখ্য দিন যে আমরা আমবাসা আগরতলা থেকে যে সমস্ত মহিলারা আসেন তারা ভাড়া বাড়িতে থাকেন এবং সেই ভাড়া বাড়িতে থেকে নিজের ছেলে মেয়েদেরকে রেখে যাওয়া অনেক সময় সমস্যা হয়। আর আমরা যে আজকে যে ওয়ার্কিং যে যিনি কাজ করছেন, চাকরি করছেন, ওনার শিশুটাকে কোথায় রেখে যাবেন, সে ক্র্যাশ সেন্টারে রেখে যাবেন, তাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
সংলাপ যোজনা এতে করে যাতে আমাদের যে ফসলের যে ফলন সব ভালো হয়, তার জন্য একটা মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা করেছি। তার মধ্যে আমরা ফাইভ করোড় আমরা সেটার মধ্যে রেখেছি। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা আপনারা নিশ্চয়ই এর মধ্যে অবগত হয়েছেন। যারা আমাদের স্থায়ী বাসিন্দা, আমাদের ত্রিপুরার যারা পার্মানেন্ট রেসিডেন্ট, তাদের অন্তত ফ্যামিলি যদি কোনো সেখানে কন্যা জন্মগ্রহণ করে, তার জন্য পঞ্চাশ হাজার টাকা তার জন্য ব্যাংকে আমাদের ফিক্সড ডিপোজিট রাখা হবে। আঠারো বছর যখন হবে, পুরো সুদ সমেত সে সেটা পাবে। তার আগামী দিনের বিয়ের বিষয়ে হোক বা তার পড়াশোনার বিষয়ে হোক, সেটা করা যাবে। সেই বাজেটে আমরা এখানে রেখেছি। বন্ধুগণ, এর মধ্যে আপনারা জানেন Chief Minister Scheme for Mentally Challenged Person, সেটা আমার টিঙ্কুবাবু সেটা বলেছেন যে পাঁচ হাজার টাকা করে। আমরা এই বিষয়ে কেউ কিন্তু আগে ভাবিনি যে মেন্টালি চ্যালেঞ্জ যারা, মানসিকভাবে যারা অসুস্থ, তাদের জন্য আমরা সেটা ভেবেছি, আমাদের সরকার ভেবেছে যে ওনাদের জন্য পাঁচ হাজার টাকা করে আমরা প্রতি মাসে আমরা দেবো। যারা অলরেডি দু হাজার টাকা করে নিচ্ছে, তাদের দু হাজার টাকা বাদ দিয়ে বাকি তিন হাজার টাকা করে দেওয়া হবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা সেটা আমরা করেছি। অন্তত একজন যদি অন্তত ফ্যামিলির যিনি ওখানে মেয়ের যদি বিয়ে হয়, তখন সেখানে আমাদের পঞ্চাশ হাজার টাকা আমাদের ত্রিপুরা সরকারের তরফ থেকে সেখানে ওনাদের বিয়ের জন্য খরচ করা হবে এবং তার জন্য প্রায় দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আমাদের Chief Minister Assistance for Daughter, Son of Army এবং সিআরপিএফ, বিএসএফ, এই ধরনের যারা ত্রিপুরার বাইরে কাজ করছে বা ত্রিপুরা তো ত্রিপুরার ফ্যামিলি, ত্রিপুরার লোক, তারা যদি তাদের কোনো কারণে দেশ রক্ষার্থে, দেশের জন্য তারা প্রাণ বলিদান হন, তাদের ছেলে মেয়েদের জন্য আমাদের এইবারের বাজেটের মধ্যে আমরা রেখেছি তাদেরকে স্টাইপেন্ড দেওয়া যেন দেওয়া হয়। আমরা এবার মৎস্য চাষ ঊনকোটি জেলায় সেখানে আট কোটি বিরাশি লক্ষ টাকা আমরা এবার বাজেটে আমরা রেখেছি। এই ঊনকোটি জেলায় মৎস্য চাষের জন্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং প্রশিক্ষণ হল আমরা কৈলাসহর এবং উদয়পুরে আমরা করতে যাচ্ছি। আমাদের চোখের চিকিৎসার জন্য টারশিয়ারি সেন্টার একটা উচ্চমানের, যাতে চোখের অপারেশনের জন্য, বিশেষ করে নর্থে যখনই আমি শুনি যে কথায় কথায় ওনারা শিলচরে চলে যান, আমি জানি না কেন শিলচরে চলে যান। ত্রিপুরাতে আগরতলাতে এখন ভালো ভালো চিকিৎসা হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলছি, আপনারা ত্রিপুরাতে আসুন। ত্রিপুরার সব জায়গায় এখন সব ব্যবস্থা, সমস্ত ডিস্ট্রিক্ট হসপিটাল যেখানে নেই সেগুলোকে আরো আমরা যাতে স্ট্রেংথেনিং করা যায় সেই কাজটা করছি। আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এখন নটা সুপার স্পেশালিটির ব্যবস্থা করেছি, সেখানে সব ব্যবস্থা আমরা সেখানে আছে।
পাশাপাশি যাতে আই হসপিটাল একদম যাতে মানে super to super specialist করা যায়, একশো একশো বেডের একটা সুপার স্পেশালিটি আই হসপিটাল আমরা করছি, সেটা এবারের বাজেটে আমরা রেখেছি। এবং তাতে করে অলরেডি কিছু বাজেট পাঁচ কোটি টাকা ইনিশিয়ালি আমরা দিচ্ছি, আগামী দিনে আরো টাকা আমরা দেব। এর মধ্যেও আমরা মরাছড়া এবং দক্ষিণ জেলার রূপাইছড়িতে, ধলাই জেলার মরাছড়া এবং দক্ষিণ জেলার রূপাইছড়িতে টেন বেডের পিএইচসি হসপিটাল এবং বিভিন্ন যেসব পিএইচসি গুলো আছে সেখানে কোয়ার্টার নির্মাণের জন্য এই বাজেটের মধ্যে রাখা হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, আগরতলায় অনেকে যান, বিভিন্ন কাজে যান, পেশেন্ট দিয়ে নিয়ে যান বা কোনো কাজে গেলে অনেক সময় আসতে অসুবিধা হয়, থাকার অসুবিধা হয়, তাদের জন্য যাতে বিনে পয়সায় থাকা যায় এবং খাওয়া সাবসিডাইজ ওয়েতে তাদের মানে খাওয়ার জন্য ভর্তুকি দেওয়া যায়, তার জন্য ভারত মাতা ক্যান্টিন কাম নাইট শেল্টারের একটা ব্যবস্থা আমরা আগরতলা শহর আমরা এই করছি এবং এই বাজেটের মধ্যে তার সংস্থান রাখা হয়েছে। বন্ধুগণ।